হ্যালো সবাইকে ফ্রেন্ডস, কেমন আছো সবাই? চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো এই হচ্ছে দেখো আজকে ভিডিওটা শুরু করছি। তো প্রথমে দেখো সকালবেলা উঠে আজকে একটু ছাদে গিয়েছিলাম। দেখো আজকে কিন্তু একদমই রৌদ্র ওঠেনি, একদম মেঘাচ্ছন্ন দিন ছিল আর গাছে কয়েকটা মাত্র ফুল ছিল। ভাবলাম সকাল সকাল উঠেছি যখন, আজকে কিন্তু সকালবেলাই পুজোটা আমি দিয়ে দেবো। তো আর এই হচ্ছে ছানে যাওয়ার আগে আমি সকালে রান্নার আয়োজনটা করে যাচ্ছি। তো বিশেষ করে মাছ থাকলে কিন্তু আমি বেশিরভাগই ছানের আগে সব মানে কেটে কুটে পরিষ্কার করে নিই। এদিকে কিন্তু আমি সব কিছু রেডি করে এখন কিন্তু চলে যাব আমি ছানে। তো এদিকে যেহেতু ছোটো দিনের বেলা, তো সকালবেলা উঠে আগে কিন্তু আমি ছানটা সেরে নিই, তারপর রান্না করতে যাই। তো এদিকে হচ্ছে দেখো পুজো দেওয়ার জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গিয়ে গাছে মাত্র কয়েকটা ফুল ছিল, এই ফুলগুলো কিন্তু আমি তুলে নিয়ে এসেছি। এখন কিন্তু আমার ঠাকুর দেওয়া প্রায় কমপ্লিটের পথে, আমি সব কিছু রেডি করে নিয়েছি। দেখো সকালবেলা উঠে যদি আগে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু সারাদিনের কাজটা আমরা মানে খুব ফ্রেশভাবে করতে পারি। তো হচ্ছে দেখো আমার কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু চলে যাচ্ছি আমি রান্নাঘরে, দেখি কী কী রান্না করা যায়। তো মাছ কিন্তু আমি আগেই পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, এখন মাছটা আমি ভালো করে একটু হলুদ লবণ মেখে দিয়ে এখন কিন্তু মাছটা আমি ভেজে নেব। এদিকে আবার ছোটো ছেলেটা স্কুলে রয়েছে, ওকে আবার আনতে হবে, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে। তো এই হচ্ছে আমি কিন্তু সব কিছু রেডি করে দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি একসাথে। একটাতে মাছ ভাজছি, আরেকটাতে হচ্ছে গিয়ে আমি লাউটা বসিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হয় সব কিছু রেডি করে রান্নাবান্না করলে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা হয়ে যায়। তো কিছুটা পেঁয়াজ কুচি এখানে আমি কুচিয়ে দিয়ে দিলাম। মাছটা কিন্তু ভাজি করে আগে আমি নামিয়ে নিয়েছি মশলা পরিমাণ মতো দিয়ে। এখন মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। কিছুটা আমি এখানে টমেটো দিয়েছি, আর হচ্ছে দেখো সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে কড়াইটা একদম ছোট হয়ে গেছে, তো ছোটো কড়াইতে রান্না করলাম মাছ, আর হচ্ছে বড় কড়াইতে লাউ। তো এই হচ্ছে দেখো দুপুরের রান্না কিন্তু প্রায় আমার কমপ্লিটের পথে। তো ফ্রেন্ডস ফাইনালি আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে, কথা হবে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।